তোমাদের কাউকে যদি বলা হয় এই যে এই আয়ত বস্তুটা আছে না, তার শুধু উপরের তলের কথা চিন্তা করো, শুধু উপরের তলে। তোমাদেরকে যদি বলি এই উপরের তলে পৃষ্ঠে যে কর্ণটা হয় তার দৈর্ঘ্য কত, এটা বের করা কি কোনো ব্যাপার? তোমরা সকলেই পারবে। তোমরা বলে দিতে পারবে যে দৈর্ঘ্য এদিক দিয়ে এ, প্রস্থ এদিক দিয়ে বি, তাহলে এই কর্ণটা হবে root over A square plus B square. কিন্তু এটা ছিল শুধুমাত্র একটা তলের বা পৃষ্ঠের, পৃষ্ঠতে যে আয়তক্ষেত্রটা হয় সেই আয়তক্ষেত্রের কর্ণটা। পুরো আয়ত বস্তুটারও একটা কর্ণ হয়। কর্ণের আইডিয়াটা একটু দেখাই। কর্ণটা হয় কি, এই যে এই মাথাটা আছে না, এই মাথা থেকে শুরু, এইখান দিয়ে ধরো একটা সুই ঢুকিয়ে দিলা, and সুই ঢুকিয়ে সুইটা বের করলা এইখান দিয়ে, তখন আমরা এইখান থেকে এত দূর পর্যন্ত যে দূরত্ব, এটাকেই বলবো পুরো আয়ত এর কর্ণ। তাহলে এই আয়ত এর কর্ণটা একটা থ্রি ডি পথে ঘোরাঘুরি করে আর কি। এখন দেখো, আমরা নর্মালি এই যে এই আয়তের আয়তক্ষেত্রের কর্ণটা বের করতাম root over A square plus B square. এখন পুরোটা যার কিনা দৈর্ঘ্য আছে এ, প্রস্থ আছে বি, উচ্চতা আছে সি, এই যে ভেতর দিয়ে যে কর্ণটা, আয়তর কর্ণটা আমরা বের করব একইভাবে আয়তর কর্ণ, তখন হয় কি রুট ওভার এ তো আছেই, বি তো আছেই, সাথে সিও বসিয়ে দিব। তাই আয়তের কর্ণ পাবো root over A square plus B square plus C square. এই হয়ে গেল root over A square plus B square plus C square, এটা আয়তের কর্ণ। এখন একটা নতুন আইডিয়া তোমাদেরকে দেই, পৃষ্ঠতলের ক্ষেত্রফল। এই আইডিয়াটা খুবই কাজের। ধরো এই যে এইখানে আমার যে সাবানটা আছে, এই সাবানের এখানে ডাব দেখা যাচ্ছে, আমি চাই না এই ডাবটা দেখা যেতে। আমি করব কি, এই সাবানটা ধরো মুড়িয়ে ফেলতে চাই। মুড়িয়ে ফেলতে চাইলে আমি কি করব, সাবানটাকে নিব, নিয়ে এভাবে বসাবো, নিয়ে পুরো কাগজ দিয়ে এভাবে মুড়িয়ে দিব। এখন তোমাদেরকে যদি আমি জিজ্ঞেস করি যে আমার কি পরিমাণ কাগজ লাগবে, তুমি কি বলতে পারবে কি পরিমাণ কাগজ লাগবে? এক্স্যাক্ট পরিমাণটা আমি পারবো, এবং তোমরাও এখন পারবে যখন হিসাবটা তোমাকে বুঝিয়ে দেওয়া হবে। চিন্তা করো, এই যে পুরো আয়তটা আছে, এই আয়তে ছয়টা তল আছে, উপরে একটা তল, নিচে আর একটা তল, এই দুইটা তল সমান, ডানে একটা তল, বামে একটা তল, এই দুইটা তল সমান, এই তল, এই তল, এই দুইটা তলও সমান। তুমি চিন্তা করো আমি পুরোটা পেঁচাবো না, আমি শুধুমাত্র এই যে সামনের যে তলটা আছে, উপরের পৃষ্ঠের তল, এইটা একটা কাগজ দিয়ে পূর্ণ করে দিব। তখন আমি হিসাব করব কি, এটার ক্ষেত্রফল বের করব। দেখা যাচ্ছে যে উপরে যে তলটা আছে এটা আট সেন্টিমিটার লম্বা এবং এদিক দিয়ে যেটা সেটা হলো গিয়ে ছয় সেন্টিমিটার চওড়া। আমি তখন সেই আট সেন্টিমিটার আর ছয় সেন্টিমিটার লম্বা চওড়া একটা কাগজ নিব, নিয়ে উপরে লাগিয়ে দিব।
ব্যাস হয়ে গেল আমার যে পুরো এই পৃষ্ঠের ক্ষেত্রফলটা বের হয়ে গেল সাথে সাথে। এই আট সেন্টিমিটার গুণ ছয় সেন্টিমিটার অর্থাৎ আটচল্লিশ বর্গ সেন্টিমিটার, এটাই হলো গিয়ে উপরের তলের ক্ষেত্রফল। খেয়াল করো এই আট কিন্তু এ ছিল আর ছয় কিন্তু বি ছিল, অর্থাৎ এ বি বের করেছে। উপরের পৃষ্ঠে যদি এ বি হয়, নিচের পৃষ্ঠা কত? সেম এ বি হবে। এখন দেখো আরও তো পৃষ্ঠ আছে, ডানে বামের পৃষ্ঠগুলাও আছে। এই পৃষ্ঠটার ক্ষেত্রে এই পার্টটাকে আমরা বলি বি, এই পার্টটাকে বলি সি। তাহলে এই পৃষ্ঠের ক্ষেত্রফল হলো গিয়ে বিসি। সেমভাবে এই পৃষ্ঠের ক্ষেত্রফল আবার বিসি। একইভাবে এই পৃষ্ঠের ক্ষেত্রফল সিএ এবং এই পৃষ্ঠের ক্ষেত্রফল সিএ। তাহলে দেখো পুরো পৃষ্ঠতলের ক্ষেত্রফলটা কি হলো? এ বি দুইবার, বিসি দুইবার এবং সিএ দুইবার। আমি হিসাব করব, এ এর মান বসাবো, বি এর মান বসাবো, সি এর মান বসাবো। Two A B plus BC plus C A সমান যেটা হবে টু ইন্টু এ এর মান কত জানো? আট, বি এর মান ছয়, প্লাস বিসি, বি এর মান ছয়, সি এর মান থ্রি পয়েন্ট ফাইভ অর্থাৎ সেভেন বাই টু বলা যায়, বা সি এর মান আবার সেভেন বাই টু, এ এর মান আট। এখন আট ইন্টু ছয় মানে হলো গিয়ে আটচল্লিশ যোগ এটা হলো গিয়ে তিন সাতা একুশ যোগ চার সাতা আটাশ, ব্যাস হয়ে গেল। আটচল্লিশ আর একুশ আর আটাশ মিলে কত হয়? উনপঞ্চাশ। জাস্ট এইখান দিয়ে মানটা যদি বসিয়ে দাও, সাথে সাথে আয়তের পৃষ্ঠতলের ক্ষেত্রফলটা বের হয়ে গেল। তুমি আয়তের পৃষ্ঠতলের ক্ষেত্রফল এই হিসাবটা জানলে অনেক প্রবলেম সলভ করতে পারবে। তার ভেতরে একটা এখানে দেয়া হলো, ধরো কুইজে এখানে দেয়া আছে একটা দৈর্ঘ্য দেয়া আছে, দৈর্ঘ্য, প্রস্থ আর উচ্চতা, প্রত্যেকটার মান বলা নাই, বলা আছে দৈর্ঘ্য, প্রস্থ আর উচ্চতার অনুপাতটা। দৈর্ঘ্যের মান যে একুশই হবে এমন কোনো কথা নাই, তবে একুশ এ বলা যেতে পারে এবং এটাকে ষোলো এ বলা যেতে পারে, এটাকে বারো এ বলা যেতে পারে। অনুপাত করার কারণে এ এগুলা কেটে গেছে। তো দৈর্ঘ্যকে আমি ধরে নেই একুশ এ, প্রস্থকে ধরে নেই ষোলো এ এবং উচ্চতাকে ধরে নেই বারো এ। এখন আমাকে বলা হয়েছে যে এটার যে পরিসীমাটা আছে, পৃষ্ঠতলের যে পরিসীমাটা, সেটা হলো গিয়ে এইটটি সেভেন সেন্টিমিটার। আচ্ছা, এইটটি সেভেন সেন্টিমিটার, সরি এটা পরিসীমা হবে না, প্রশ্নে ভুল দিয়েছি আমি, এটা হবে কর্ণ, অর্থাৎ এই মাথা থেকে শুরু করে এত দূর পর্যন্ত যেটা, সেই দূরত্বটা হলো গিয়ে এইটটি সেভেন সেন্টিমিটার। আচ্ছা, এই আইডিয়াটা দেখা যাক, আমার বের করতে হবে পৃষ্ঠতলের ক্ষেত্রফল। আমি ধরে নেই যে এটাকে এ না বলে একুশ এক্স বলি, এক্স এক্স, এ সমান বলা যায় তাহলে একুশ এক্স, বি সমান বলা যায় অর্থাৎ দৈর্ঘ্য সমান বলা যায় একুশ এক্স, প্রস্থ বি সমান বলা যায় সিক্সটিন এক্স এবং উচ্চতা সি সমান বলা যায় Twelve x. তাহলে পুরো যে কর্ণটা এটার দৈর্ঘ্য হবে root over A square plus B square plus C square, এটার মান এইটি সেভেন, বা এর মান হলো গিয়ে টোয়েন্টি ওয়ান এক্স এটার উপর square প্লাস বি এর সিক্সটিন এক্স এটার উপর square প্লাস সি এর হলো গিয়ে টুয়েলভ এক্স এটার উপর square সমান এইটি সেভেন। হিসাবটা গোলমেলে হয়ে যেতে পারে, তাই আমাদের করণীয় যেটা আগেই বর্গ করে ফেলা। একুশের square হয় forty four forty one x square, এটা two fifty six x square plus one four four x square সমান এইটটি সেভেন square. আমার জানা দরকার এক্স এর মান। যদি এক্স এর মান জানি তাহলে দৈর্ঘ্য একুশ এক্স, প্রস্থ সিক্সটিন এক্স, এটা টুয়েলভ এক্স, খুব ইজিলি বের হয়ে যাবে। তাহলে দেখো x square four four one plus এই দুইটা মিলে কত হয়, হয় হলো গিয়ে আরও ফোর হান্ড্রেড, আর এখানে আছে এইটটি সেভেন square. বা এক্স এর মান যদি আমি আলাদাভাবে চিন্তা করি, এইটটি সেভেন square তো আছেই, এখানে ফোর ফোর ওয়ান দুইটা মিলে এইট ফোরটি ওয়ান তো হয়েইছে, তার উপরে একটা রুট হবে, বা eighty seven divide by root over eight four one. আমরা দেখি তো root over eight four one করলে আমরা ক্যালকুলেটরে মান বের করে নিতে পারি খুব সহজে। দেখো ক্যালকুলেটরে root over eight four one equal to হলো গিয়ে twenty nine, eighty seven divide by twenty nine সমান হচ্ছে থ্রি। আমরা একক বের করে ফেললাম, এক্স এর মান থ্রি। এখন কথা হলো গিয়ে পৃষ্ঠতলের ক্ষেত্রফল। আমরা পৃষ্ঠতলের ক্ষেত্রফল তো চিনি, two A B plus B C plus C A. এখন এ এর মান কত, বি এর মান কত, সি এর মান কত বের করে নেই। এ সমান টোয়েন্টি ওয়ান এক্স সমান টোয়েন্টি ওয়ান ইন্টু থ্রি সমান সিক্সটি থ্রি, আবার বি সমান সিক্সটিন ইন্টু থ্রি সমান ফোরটি এইট, আবার এখানে টুয়েলভ ইন্টু থ্রি সমান থার্টি সিক্স। এভাবে বের করে ফেলা যায়। তুমি জাস্ট এখানে মানগুলা বসাবা। টু ইন্টু এ এর মান কত সিক্সটি থ্রি ইন্টু বি এর মান ফোরটি এইট প্লাস বি এর মান ফোরটি এইট, এটার মান সি এর মান থার্টি সিক্স, সি এর মান থার্টি সিক্স, এ এর মান আবার সিক্সটি থ্রি। তাহলে আমরা বের করে ফেললাম পৃষ্ঠতলের ক্ষেত্রফল। এখন ক্যালকুলেটরে যদি জাস্ট মানগুলা বসাই, sixty three into forty eight plus forty forty eight into thirty six plus thirty six into sixty three, পুরোটা বের করলাম, এটাকে দুই দিয়ে গুণ করে দিলাম, যা আসছে চোদ্দো হাজার চল্লিশ। অর্থাৎ পৃষ্ঠতলের ক্ষেত্রফল হবে চোদ্দো হাজার চল্লিশ বর্গ একক। এইভাবেই আমরা পৃষ্ঠতলের ক্ষেত্রফল বের করে ফেলতে পারি two A B plus B C plus C এর সূত্র দ্বারা, এবং কর্ণের সূত্রটা বের করতে পারি root over A square plus B square plus C square দ্বারা।